জাতীয় আইনগত সহায়তা প্রধান সংস্থার পরিচালক সৈয়দ আজাদ সুবহানী বলেছেন, নিয়মিত আদালতের মামলার জট কমাতে লিগ্যাল এইডের কার্যক্রম সারা দেশে আরও ব্যাপক পরিসরে সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে সরকার। এজন্য জেলা লিগ্যাল এইড অফিসারের পদটি সিনিয়র সহকারী জজের পরিবর্তে যুগ্ম জেলা ও দায়রা জজ মর্যাদায় উন্নীত করা হবে। একই সাথে এ অফিসে একজন সিনিয়র সহকারী জজ পদমর্যাদার কর্মকর্তাও কাজ করবেন। কক্সবাজার জেলা জজ আদালতের সম্মেলন কক্ষে সরকারি আইনগত সহায়তা সেবা কার্যক্রম সম্প্রসারণে স্থানীয় সুশীল সমাজ ও ধর্মীয় নেতৃবৃন্দের অংশগ্রহণে পরামর্শ সভা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে জাতীয় আইনগত সহায়তা সংস্থার প্রধান সৈয়দ আজাদ সুবহানী আরও বলেন, বিরোধ নিষ্পত্তির জন্য লিগ্যাল এইড খুবই জরুরি ও অভিনব একটি মাধ্যম। লিগ্যাল এইড নিয়ে আমরা অনেক বড় বড় স্বপ্ন দেখছি। কক্সবাজারের সিনিয়র জেলা ও দায়রা জজ এবং লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান মুন্সী আব্দুল মজিদের সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত পরামর্শ সভায় স্বাগত বক্তব্য রাখেন কক্সবাজারের chief judicial magistrate Mohammad Akhtar Hossain. কক্সবাজারের অতিরিক্ত জেলা ও দায়রা জজ পঞ্চম আদালতের বিচারক নিশাত সুলতানা ও জেলা লিগ্যাল এইড অফিসার সাজ্জাতুন্নেসা লিপির যৌথ সঞ্চালনায় এ সভাটি অনুষ্ঠিত হয়। সভাপতির বক্তব্যে কক্সবাজারের সিনিয়র জেলা ও দায়রা জজ মুন্সী আব্দুল মজিদ বলেন, লিগ্যাল এইডের সেবা বিচার প্রার্থীদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার মাধ্যমে সম্মিলিত প্রচেষ্টায় কক্সবাজার জেলাকে লিগ্যাল এইডের কার্যক্রমের একটি মডেল হিসেবে গড়ে তোলার জন্য কাজ করা হচ্ছে। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কক্সবাজার জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ আলম, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তৌহিদুল আনোয়ার, সাবেক পিপি অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না, কক্সবাজার জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি advocate Shahjalal Chowdhury, GP advocate Shamsul Huda, PP advocate Sirajul Islam, advocate Akhtar Uddin Helali, advocate Mostak Ahmad Chowdhury, Cox's Bazar press ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক ফাহমিদা বেগম, জেলা তথ্য অফিসার আব্দুস সাত্তার, প্যানেল আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আবু সিদ্দিক উসমানী, পুরোহিত বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায়, পরিমল ব্রহ্মচারী, মন্দির ভিত্তিক স্কুলের শিক্ষিকা শিলু দাস, কক্সবাজার জেলা নিকাহ রেজিস্ট্রার সমিতির সভাপতি শাহাদাতুল ইসলাম, কক্সবাজার জেলা ইমাম সমিতির সভাপতি মৌলানা আব্দুল খালেক নিজামী, বড়বাজার জামি মসজিদের খতিব মৌলানা কামাল উদ্দিন, কক্সবাজার জেলা মডেল মসজিদের ইমাম মুফতি মাওলানা সোলাইমান কাশিমি। সবাই লিগ্যাল এইডের উপকারভোগী সাবিনা ইয়াসমিন ও সানাউল্লাহ তাদের অনুভূতি ব্যক্ত করেন। পরামর্শ সভায় লিগ্যাল এইড কার্যক্রমের উপর ডকুমেন্টারি প্রদর্শন ও পাওয়ার পয়েন্ট উপস্থাপন করা হয়। সভায় গণমাধ্যম কর্মীসহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সরওয়ার আজম মানিক, Channel I, Cox's Bazar.